আজকে একটা Tadka বানাবো খাসির চর্বি দিয়ে, সেটা দেখাবো। চলো দেখা যাক। প্রথমে কড়াটা বসিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, বেরেস্তাগুলো করে নেব। বেরেস্তাগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। না পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তেজপাতা, গোটা লঙ্কা, দারচিনি, এলাচ, জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ বেড়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, চামচ কাশ্মীরি লঙ্কা দিলাম, চামচ জিরে গুঁড়ো না দিলাম, এক চামচ ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম, Tadka মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিলাম, সস দিয়ে দিলাম, টমেটো কুচোনাগুলো দিয়ে দিলাম। তা ভালো করে কষিয়ে নেব। টেস্টের জন্য চিনি দিলাম। তেলটা কত সুন্দর ছেড়ে গেছে। খাসির চর্বিগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। আমার এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share, follow follow ও সাবস্ক্রাইব করে দেবেন। তার মতো নুন দিয়ে দিচ্ছি। চর্বিগুলো কষানো হয়ে গেছে, মুগ কড়াইগুলো দিয়ে দিচ্ছি। মুগ কড়াইটা আগে থাকতে সেদ্ধ করে রেখেছিলাম, নুন দিয়ে ভালো করে মুগ কড়াইটা কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, জল ঢেলে দিচ্ছি। এইভাবেই সেম রান্না করবেন। ফুটে গেছে, ধনে পাতাগুলো উপর দিয়ে ছড়িয়ে দিলাম, বেরেস্তাগুলো ছড়িয়ে দিলাম। হয়ে গেছে, নাবিয়ে নিচ্ছি।